ওম নমো ভগবতে বাসুদেবায়। Seva Drishti চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগত জানাই। আজ আমরা শুনব ভগবদ্গীতার এই অমূল্য বাণী, যা প্রতিদিন শোনার মাধ্যমে বদলে যেতে পারে আপনাদের চিন্তা, মন, জীবন। যে মাং পশ্যতি সর্বত্র, বাংলা অর্থ যে সর্বত্র আমায় দেখে এবং সব কিছুর মধ্যে আমায় অনুভব করে, আমি তার থেকে দূরে নই। ব্যাখ্যা: ভগবান আছেন সবার মধ্যেই, পশুতে, গরিবে, বন্ধুতে, শত্রুতে। জীবনের শিক্ষা: অন্যকে ঘৃণা নয়, শ্রদ্ধা ও সহানুভূতি দেখাও, কারণ সবার মধ্যেই আছে ঈশ্বর। যোগস্থ কুরু কর্মাণি, বাংলা অর্থ যোগে স্থিত হয়ে আসক্তি ত্যাগ করো, কাজ করো। যোগ মানে নিজের ভেতরে স্থিত থাকা, বাহ্যিক সাফল্য ব্যর্থতায় না ডুবে নির্লিপ্তভাবে কাজ করাটাই প্রকৃত যোগ। জীবনের শিক্ষা: যেখানে মন স্থির সেখানেই সাফল্য। সর্বধর্মান পরিত্যাজ মামেকাং শরণ্যং ব্রজ, এর বাংলা অর্থ সর্বধর্ম ত্যাগ করে শুধু আমারই শরণ নাও। ব্যাখ্যা হলো নিয়ম, রীতি, পাপ, পুণ্য সব ভুলে একটি মাত্র সত্য, ঈশ্বরের প্রতি পূর্ণ আত্মসমর্পণ জীবনের শিক্ষা। ভগবানের কাছে নিঃস্বার্থ হয়ে এসো, তিনি সব সামলাবেন। তথ্যটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।